بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু।
إذا جاء نصر الله والفتح.
যখন আল্লাহর সাহায্য ও বিজয় এসে যাবে।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا.
এবং আপনি দেখতে পাবেন মানুষ দল বেঁধে আল্লাহর দ্বীনে প্রবেশ করছে।
فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
তখন তুমি তোমার প্রতিপালকের প্রশংসা সহকারে তার পবিত্রতা ঘোষণা করো এবং তার নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অধিক তওবা গ্রহণকারী।